আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো রাইট now এখন আমি আছি হচ্ছে চৌবাড়া ব্রিজের যে গ্রামটা রয়েছে, এখানে একটা খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর এই পরিবেশে আমি একটা খুব সুন্দর কচি একটা ভাইকে পেয়ে গেছি। ভাইয়ের মুখ থেকে কিছু রোমান্টিক কথা শুনবো, সে কথাগুলো আপনাদেরও শোনাবো। সো ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আপনার ঈদটা কিরকম কেটেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো কেটেছে। ভাই আপনি কি রিলেশন করেন?
I am to married.
ও আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়া হচ্ছে ম্যারিড। ভাইয়া কি মানে রিলেশন করে বিয়ে করেছেন?
আপনার কি মনে হয়?
মানে এই জেনারেশনটা এমন দাঁড়িয়ে গেছে যে যেখানে হচ্ছে রিলেশন ছাড়া কোনো ম্যারিড হচ্ছে না, বিয়ে হচ্ছে না। সো ভাই মানে ভাবি সর্বপ্রথম আপনার কি রিলেশনের প্রথম নারী ছিল, শখের নারী ছিল, না এর আগে কেউ ছিল?
অবশ্যই আপনার ভাবিকে আমি রিলেশন করেই বিয়ে করেছি। আমি এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে, আপনার কি মনে হয়?
এটাই মনে হচ্ছে যে আপনি এত সুন্দর হ্যান্ডসাম ছেলে, আপনার পিছনে অনেক মেয়ে ঘুরেছে বিগত দিনে ভাবি আসার আগে। সো এটা কি আদৌ সত্য যে আপনি অনেক মেয়েকে ঘুরিয়েছেন আপনার পিছনে?
না।
মানে আমার ভাবি ফার্স্ট, ভাবি লাস্ট।
হ্যাঁ।
সো আপনি ভাবি সম্পর্কে দুই লাইন বলবেন।
আসলে কি বলবো ভাই, বুঝছেন, আসলে আজকাল যারা প্রকৃত ভালোবাসে তারা কেউ কখনো পায় না।
আপনি কেমন করে পেয়ে গেলেন?
এটা আমার আসলে কপাল। কারণ দেখেন, আজকাল যেসব ছেলেমেয়েরা রিলেশন করে বিয়ে করতে চায়, হয়তো তাদের ফ্যামিলি থেকে বাধা, নয়তো রিলেশন করে আপনার মনে করেন হচ্ছে চাকরি নাই, জব নাই, হয়তো ছেলেটা দেখতে সুন্দর, কিন্তু যখন মেয়েটা তার বাবাকে বলছে যে আমি একটা ছেলেকে পছন্দ করি, বিয়ে করব, তখন তার বাবা মা দেখার পরে বাসায় এসে মেয়েকে বলে ওই ছেলেটা তো জব করে না, তাহলে আমি ওর সাথে তোমার কিভাবে বিয়ে দেবো?
আসলে আপনি কি এটাই বোঝাতে চাচ্ছেন যে সরকারি একটা জব বা ভালো একটা জব না থাকলে সকল রিলেশনে হচ্ছে বাধা সৃষ্টি হয়, দিন শেষে তারা তাদের ভালোবাসার মানুষকে খুঁজে পায় না, এক জায়গায় হতে পারে না, এটাই কি মিন করতেছেন আপনি?
ইয়েস, এটাই।
সো মানে এটাই বোঝাচ্ছেন যে ভালোবাসার জন্য পেতে হলে আগে সর্বপ্রথম একটা জব নিতে হবে, সরকারি জব।
হ্যাঁ।
সরকারি জব থাকলে আপনি কচি মেয়ে পাবেন, এটাই বোঝাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই।
সো ভাই আপনি তো
আপনি দেখেন আজকাল যারা সরকারি চাকরি করে সেসব ভাইরা কত অনেক বয়স না তাদের, দাড়ি উঠে গেছে, বুড়ো হয়ে গেছে, বয়স্ক তারা, কত বয়স্ক তারা যখন বিয়ে করছে, সরকারি একটা জব আছে, তখন একটা সুন্দর কচি কাঁচা কিন্তু একটা মেয়ে পাচ্ছে, অল্প বয়সী, 17, 18, 20 বছরের মধ্যে একটা সুন্দর মেয়ে পাচ্ছে তারা বিবাহের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর কিন্তু তার বয়সটা ম্যাক্সিমাম না হলে 35 থেকে 37 বছর। তাহলে 35-37 বছরের ভাইটা সাধারণ একটা মনে করেন সরকারি চাকরির জব আছে বলে একটা সুন্দর মেয়ে পেল।
তো ভাই আপনি কি সোশ্যাল মিডিয়ার কোনো ব্যক্তিকে ইঙ্গিত করতেছেন আপনার কথা দিয়ে?
যে কিছুদিন আগে যে ভাইরাল হয়েছিল একটা কচি মেয়েকে বিয়ে করে, নামটা যেন কি?
না ভাইয়া,
আপনার কি মনে আছে?
আমি ভাইয়া আসলে আপনি যে বিষয়টা বললেন এই বিষয়ে আমার ধারণা নাই বা আমি নিউজ পাইনি এখনো।
আচ্ছা, আচ্ছা, এখনো নিউজ পান নাই। আচ্ছা, আচ্ছা, এটা আপনার নিজস্ব থেকে বলেছেন।
না, এটা আমি নিজস্ব থেকে বললাম। হ্যাঁ,
সো কাউকে আমরা ইঙ্গিত করে বলি নাই, তবে আপনারা যেটা মিন করতেছেন সেটাও কিন্তু অবশ্যই। সো ভিউয়ার্স, আপনারা যেটা মিন করবেন সেটাও এবং ভাইয়ার মন থেকে যেটা বলেছে এটাও একদম সত্য কথা। সো ভাই, আপনি ভাবির জন্য জাস্ট একটা লাইন বলবেন যে ভাবিকে কতটা ভালোবাসেন, কখনো বলেছেন? জাস্ট একটা লাইন।
আসলে ভালোবাসার কথাটা কখনো বলে মানে শেষ করা যায় না। কতখানি ভালোবাসা যায় একটা মানুষকে, অসম্ভব ভালোবাসা।
অসম্ভব ভালোবাসেন। তো ভালো, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ভালোবাসা যেন দিন দিন বৃদ্ধি পায়। আর যদি ভাবি এই ভিডিওটা দেখে কমেন্ট করে বলে যে আপনার যারা এক্স ছিল বিগত দিনে, তারা যদি আপনাকে টুক করে নক দিয়ে বলে যে আমি তো তোর একসময় এক্স ছিলাম, তো কেমন করে বললি যে তোর কোনো ভালোবাসার মানুষ ছিল না, তখন আপনি কি করবেন?
আসলে ভাই আমার তো কোনো এক্সই নাই।
যদি বের হয়ে যায় আর ভাবি যদি দেখে নেয় তখন কি হবে?
সেটা কিভাবে বলবো রে ভাই, যদি বাই চান্স বেরোয় সেটা মানিয়ে নিতে হবে।
আচ্ছা, তো সকল পরিস্থিতিতে মানিয়ে নেওয়াটা হচ্ছে একটা ট্যালেন্ট বা আর্ট। সো সকল পরিস্থিতিতে সকলে মানিয়ে নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ভালোবাসার মানুষকে যত্ন করে কাছে রাখার চেষ্টা করবেন। ঠিক না ভাইয়া?
হ্যাঁ।
Bye bye.